ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা বাতিল না করলে গণ অনশনে যাওয়ার ঘোষণা দিচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে এক মানববন্ধন থেকে শিক্ষার্থীরা এই ঘোষণা দেন। পোষ্য কোটা বাতিল সহ জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের বিচারের দাবিতে এই মানববন্ধন হয়। পোষ্য কোটা বাতিলে শিক্ষার্থীরা আগামীকাল বুধবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটাসহ সব ধরনের অযৌক্তিক কোটা বাতিলের দাবিতে বেশ কিছুদিন ধরে আন্দোলন করছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এইসব দাবির পরিপ্রেক্ষিতে প্রশাসন পোষ্য কোটা তিন শতাংশ থেকে কমিয়ে দেড় শতাংশ করার আশ্বাস দিয়েছে। তবে এখন পর্যন্ত দাপ্তরিক কোনো বিবৃতি প্রশাসন দেয়নি। পাশাপাশি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মী তথা শিক্ষার্থীদের উপর হামলাকারীদের বিচারের দাবি করেছেন শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, হত্যাকাণ্ডে জড়িত ছাত্রলীগ কর্মীদের বিচার না করে উল্টো প্রশাসন তাদের পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিচ্ছে। মানববন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সমন্বয়ক সহ খান তালাল মাহমুদ বলেন যে, প্রশাসন শহীদ হৃদয় তরুয়া ও শহীদ ফরহাদের রক্তের উপর বসে আছে। সে প্রশাসনের কাছে আমাদের ভাইয়ের হত্যার বিচার চাইতে হবে। প্রশাসন যদি বিচারের নামে টালবাহানা করতে চায় তাহলে এটিরও বিচার করা হবে। খান তালাল মাহমুদ বলেন, জুলাই আন্দোলনের পর পোষ্য কোটা নামের কোনো কোটা থাকতে পারে না। এই কোটা বাতিল না হলে শিক্ষার্থীরা এই শহীদ মিনারের রাস্তায় অমর অনশন বসবে। মানববন্ধনের আরও বক্তব্য দেন রাজনীতিবিদ বিভাগের শিক্ষার্থী ইয়াসির আরেফিন, ইসলামিক স্টাডি বিভাগের শিক্ষার্থী আরিয়ান রাকিব প্রমুখ।